বিশ্বকে আরও একবার হতবাক করল ইরানের অস্ত্র নির্মাতারা। ইরানের নতুন ক্ষেপণাস্ত্র বসবে ড্রোনে, আর ড্রোন বসবে হেলিকপ্টারে। কিন্তু কিভাবে? আবার সাংবাদিককে চোখ বেঁধে নিয়ে গোপন ঘাঁটি দেখালো ইরানের সেনাবাহিনী। কি ছিল সেখানে? আসুন দেখে নেই। সম্প্রতি ইরানের সেনা কর্মকর্তাকে খুন এবং আল আকসা মসজিদ ইস্যুতে ইসরায়েলের সাথে ইরানের দ্বন্দ্ব বাড়ছে। এরই মধ্যে পণ্যবাহী জাহাজ আটকানো নিয়ে গ্রিসকেও শায়েস্তা করেছে ইরান। এই পরিস্থিতিতে ইরানের সশস্ত্র বাহিনী নতুন ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং ড্রোন উন্মোচন করেছে। ভূগর্ভস্থ ড্রোন ঘাঁটি পরিদর্শনের সময় ড্রোন এবং ক্ষেপণাস্ত্র উন্মোচনের অনুষ্ঠানের আয়োজন করা হয়। ক্রুজ ক্ষেপণাস্ত্রটির নাম রাখা হয়েছে হেইদার ১। এটি ইরানের বিমান বাহিনীর ড্রোন কামান 22-তে যুক্ত করা হবে। হেইদার ১ ক্রুজ ক্ষেপণাস্ত্রের পাল্লা 200 কিলোমিটার। লক্ষ্যবস্তুতে আঘাতের সময় এর গতি থাকে ঘন্টায় 1000 কিলোমিটার। এটি ইরানের প্রথম ক্রুজ ক্ষেপণাস্ত্র যা ড্রোন থেকে নিক্ষেপ করা যায়। ইরান ছাড়া আর মাত্র একটি দেশ এই সক্ষমতা অর্জন করেছে, সেটি তুরস্ক। এছাড়াও যে ড্রোনটি উন্মোচন করা হয়েছে সেটির নাম দেওয়া হয়েছে হেইদার ২। এটি হেলিকপ্টারে বসানো যায়। এটি বিশ্বের প্রথম কোনো ড্রোন যেটাকে হেলিকপ্টারে বসানো যায়। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান জেনারেল বাকেরি যে ড্রোন ঘাঁটিটি পরিদর্শন করেছেন তা একটি গোপন ঘাঁটি। এটি মাটির শত শত মিটার গভীরে গড়ে তোলা হয়েছে। এই ড্রোন ঘাঁটি চালু হওয়ায় ইরান এই অঞ্চলের সবচেয়ে বড় ড্রোন শক্তিতে পরিণত হয়েছে। শুধু পশ্চিম এশিয়া নয়, গোটা বিশ্বের বৃহৎ ড্রোন শক্তিধর দেশগুলোর সঙ্গে এক্ষেত্রে পাল্লা দিতে পারে ইরান। সাংবাদিককে চোখ বেঁধে নিয়ে গোপন ড্রোন ঘাঁটি দেখায় ইরান। এভাবেই সাংবাদিকদের মাধ্যমে ইরানের সেনাবাহিনী মাটির নিচে অবস্থিত তাদের ওই ড্রোন ঘাঁটির ছবি প্রকাশ করেছে। এ বিষয়ে অল্প বর্ণনাও দিয়েছে, তবে কোথায় এই ঘাঁটি অবস্থিত সেই জায়গার নাম উল্লেখ করেনি। উপসাগরীয় অঞ্চলে উত্তেজনা দেখা দেওয়ার পর ড্রোন ঘাঁটির ছবি এবং ভিডিও প্রকাশ করল ইরান। ছবিতে দেখা যায় সারি সারি দাঁড় করানো আছে ড্রোন। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন বলেছে, জাগ্রোস পাহাড়গুলোর নিচে 100টি ড্রোন রাখা হয়েছে। এর মধ্যে আছে আবাবিল ৫ ড্রোন। এই ড্রোনটিতে সংযুক্ত করা আছে কায়েম ৯ মিসাইল।
এদিকে যে সাংবাদিক গোপনেই এই ড্রোন ঘাঁটির ছবি এবং ভিডিও করে নিয়েছেন, তিনি জানিয়েছেন কামরান শাহ থেকে হেলিকপ্টারে ওঠেন তিনি। ৪৫ মিনিট ভ্রমণ শেষে একটি গোপন ড্রোন ঘাঁটিতে পৌঁছান তিনি। ঘাঁটিতে পৌঁছানোর আগ পর্যন্ত তার চোখ বাঁধা ছিল। ওই সাংবাদিক জানান, কয়েকশো মিটার লম্বা ঘাঁটিতে ড্রোনগুলো সাজানো আছে। ড্রোনগুলো নিয়ে সেনা commander major general Abdur Rahim Mosabir টিভিকে বলেন, কোনো সন্দেহ নেই ইসলামিক রিপাবলিক অফ ইরানের ড্রোনগুলো এই অঞ্চলের সব থেকে শক্তিশালী। ড্রোন আপডেট করার যে সক্ষমতা আমাদের আছে তা দুর্দমনীয়। সাম্প্রতিক সময়ে ইসরায়েলের সাথে ইরানের উত্তেজনা বাড়ছে। ধারণা করা হচ্ছে ইউরোপে যুদ্ধের সুযোগে ইরান ইসরায়েলের উপরেও চূড়ান্ত আক্রমণ চালাতে পারে। প্রিয় দর্শক, ইরানের এত বেশি ড্রোন কি উদ্দেশ্যে মজুত করছে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।